প্রয়োজন ওকে।
জি, আবার বলেন।
আচ্ছা, এটাই বললাম যে মানে আজকে ক্যাম্পাস ভিত্তিক আপনাদের প্রোগ্রামের কথা ছিল, হঠাৎ করে শাহবাগে আবার নতুন করে আন্দোলন কেন দিলেন, এটা সম্পর্কে।
বিক্ষোভ গতকালকে
আপনারা দেখতে পেয়েছেন সারা বাংলাদেশে শিক্ষার্থীদের মনের মধ্যে যেই তারুণ্য, যেই অদম্য সাহস সঞ্চিত হয়েছে, এই যে সাহস, এটা কিন্তু কোনো রকম বাঁধ মানে না। শিক্ষার্থীদের সাহস, শিক্ষার্থীদের আন্দোলনের গতিপথ বারবার বদলাতে পারে, এটা শিক্ষার্থীদের মনের ইচ্ছা, ঠিক আছে। তাদের এখানে আপনারা দেখেছেন শিক্ষার্থীরা অলমোস্ট এখানে জড়ো হয়ে গেছে সবাই শাহবাগে, তারা এখন বিক্ষোভ মিছিল করছে। আমাদের যে শিক্ষার্থী ভাই বোনেরা যারা কুবিতে আছে, গতকালকে আপনারা দেখেছেন কুবিতে পুলিশ লাঠিচার্জ পুলিশ লাঠিচার্জ করেছে প্রথমে, তারপর হচ্ছে টিয়ারশেল গ্যাস মেরেছে, তারপর হচ্ছে গিয়ে রাবার বুলেট ছুঁড়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ হয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন দ্বারাও শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, অ্যাটাক করা হয়েছে। তো আমরা এটা ন্যাক্কারজনক ঘটনা বলে মনে করছি, আমরা তাদেরকে নিন্দা করছি, ধিক্কার ধিক্কার করছি সারা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে। এবং এটাও বলতে চাই, আমরা এখানে যারা আছি এখন দেখতে পাচ্ছেন সবাই নিন্দা জানাচ্ছে, সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী সহ সারা বাংলাদেশের সাধারণ জনগণ, আপামর জনগণ আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং সারা বাংলাদেশ তাদেরকে ধিক্কার জানাচ্ছে যারা এই অপকৌশল চালিয়েছে, শিক্ষার্থীদের আন্দোলন শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে যারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে, বিতর্কিত করার চেষ্টা করেছে এবং শিক্ষার্থীদের উপর আঘাত করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং আমরা সব কিছু মনে রাখবো, সব কিছু আমরা মনে রাখবো।
প্রতিদিনই আপনারা শিক্ষার্থীরা।